আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellent bazar. আজকে আপনাদের জন্য চমৎকার একটি সিঙ্গেল ওয়ার্ডরোব নিয়ে এসেছে। এই চমৎকার সিঙ্গেল ওয়ার্ডরোবটি তৈরি করেছে বাংলাদেশের বিখ্যাত স্বনামধন্য প্লাস্টিক নির্মাতা কোম্পানি আরএফএল। এই আরএফএল এরই একটি গ্রুপ প্রোডাক্ট হচ্ছে টেল। এই টেল গ্রুপটি আপনাদের জন্য আজকে একটি সিঙ্গেল ওয়ার্ডরোব দেখাবে, যে সিঙ্গেল ওয়ার্ডরোবটি চারটি ড্রয়ার বিশিষ্ট। আর এই সিঙ্গেল ওয়ার্ডরোবটির টেল তার নাম দিয়েছে বেটার লাইফ পিঙ্ক। আর এই নাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটি কিন্তু সম্পূর্ণ গোলাপি রঙের, আর গোলাপি রঙের উপরে চমৎকার ফুল দেওয়া রয়েছে। এতটাই সুন্দর আমার কাছে লেগেছে যা ভাষায় প্রকাশ করার মতো না। আপনাদেরও কিন্তু এটি বেশ পছন্দ হবে। এটি আপনার বাসা বাড়িতে যে কোনো জায়গায় আপনি সেভ করতে পারবেন। এটি চারটি ড্রয়ার বিশিষ্ট। উপরের ড্রয়ারটিতে তালা দেওয়া রয়েছে এবং বাকিগুলোতে আপনার তালা ছাড়া। এই সিঙ্গেল চার ড্রয়ার ওয়ার্ডরোবটি আপনার বাসা বাড়ির বাচ্চাদের কাপড় রাখার জন্য, বড়দের, ছোটদের সবারই কাপড় রাখার জন্য ব্যবহার করতে পারবেন। এতে আপনি দুই থেকে তিনজন আপনি ব্যবহার করতে পারবেন। যাদের নতুন বাচ্চা হয়েছে তাদের কিন্তু অনেক ধরনের কাপড় থাকে, ছোট কাপড়, বড় কাপড়, কাঁথা, অনেক কিছু। তাই এই নতুন বাচ্চাদের জন্য এটি কিন্তু পারফেক্ট একটি সলিউশন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই কোম্পানির আপনার লোগো, স্টিকার এবং মনোগ্রাম। এখানে টেল লেখাটি দেওয়া রয়েছে এবং এর বর্তমান এমআরপির মূল্য পাঁচ হাজার দুইশো ষাট টাকা দেখতে পাচ্ছেন। আমরা এখন আপনাদেরকে এই ওয়ার্ডরোবটির ভিতরের অংশগুলো দেখানোর চেষ্টা করব। ভিতরের অংশগুলো কিন্তু বেশ চমৎকার। আপনি দেখতে পাচ্ছেন ভিতরের অংশ অনেকগুলো জায়গা রয়েছে আর অনেকগুলো কিন্তু কাপড় রাখা যাবে। এই ভিতরের অংশে আপনাদের জন্য পর্যাপ্ত জায়গা দেওয়া রয়েছে। খুবই চমৎকার হবে আপনার বাসাবাড়ির জন্য। ভিউয়ার্স, এই সিঙ্গেল চার ড্রয়ার ওয়ার্ডরোবটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আর এটাকে অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ইমো নাম্বারও দেওয়া রয়েছে, চাইলে আপনারা ইমো নাম্বারও ব্যবহার করে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে, আপনারা excellent bazar লিখে ফেসবুকে সার্চ দিলে আমাদের পেজটা পেয়ে যাবেন। আপনারা যদি আমাদের পেজে নক দেন তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করব। সারা বাংলাদেশে দিচ্ছি এই সিঙ্গেল চার ড্রয়ার ওয়ার্ডরোবটির হোম ডেলিভারি। অবশ্য অর্ডার প্রসেস করার জন্য অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জ আগে প্রদান করতে হবে। ডেলিভারি চার্জ প্রদান ছাড়া আমরা এই অর্ডারটি প্রদান করিতে পারি না, কারণ এটি একটি বড় পণ্য। এই বড় পণ্যগুলি সবসময় অর্ডার কনফার্মেশন করার জন্য আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম গ্রহণ করে তারপরে আপনার ডেলিভারি প্রসেস করতে হয়।
আর ভিউয়ার্স, এটার বর্তমান চলছে সীমিত সময়ের জন্য দশ পার্সেন্ট ছাড়। বর্তমানে এই সিঙ্গেল চার ড্রয়ার টেল ওয়ার্ড্রপটির এমআরপি হচ্ছে পাঁচ হাজার দুইশো ষাট টাকা। দশ পার্সেন্ট ছাড়ে এটার মূল্য আসবে চার হাজার সাতশো চৌত্রিশ টাকা। ভিউয়ার্স, চার হাজার সাতশো চৌত্রিশ টাকা। এখন আপনাদেরকে এই ওয়ার্ড্রপটির একটু আমরা পরিমাপ করে দেখব। এটার প্রস্থ হচ্ছে সতেরো ইঞ্চি, ডান থেকে বাম পাশ পর্যন্ত এর প্রস্থ হচ্ছে সতেরো ইঞ্চি। ভিউয়ার্স, আমরা এখন এর উচ্চতাটা দেখব। ভিউয়ার্স, এর ফ্লোর থেকে এর উচ্চতা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশের একটু কম হয়, তারপর আমরা পঁয়তাল্লিশ ধরে নিচ্ছি। ফ্লোর থেকে এর উচ্চতা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি। ভিউয়ার্স, আমরা এখন এর দৈর্ঘ্যটা দেখব। এর সামনে থেকে পিছনে এর দৈর্ঘ্য হচ্ছে সাড়ে আঠারো ইঞ্চি। সামনে থেকে পিছনে এর দৈর্ঘ্য হচ্ছে সাড়ে আঠারো ইঞ্চি। তবে আমরা আঠারো বলেই এটা সেল করে থাকি। তাই দেরি না করে আজই আপনারা অর্ডার করে ফেলুন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। সবাইকে আসসালামু আলাইকুম।